দু হাজার আঠারো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। সবাই ভাবছিল এটা সাধারণ কোনো বার্তা হবে, কিন্তু পুতিন মুখ খুলতেই গোটা বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা থমকে গেল। কারণ তিনি ঘোষণা দিলেন, রাশিয়া তৈরি করেছে এমন কিছু অস্ত্র যেগুলোকে ঠেকানো যাবে না। এই ঘোষণার মধ্যে ছিল এক ভয়ঙ্কর অস্ত্র, যার নাম আর এস টোয়েন্টি এইট সারম্যাট, ডাকনাম সেটান টু। এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের ক্ষমতা এতটাই ভয়ঙ্কর, এটা একাই পুরো একটা দেশ গুড়িয়ে দিতে পারে। আর এটাই আজ ইউরোপের সবচেয়ে বড় দুশ্চিন্তা। এই মিসাইলের রেঞ্জ প্রায় আঠারো হাজার কিলোমিটার, মানে রাশিয়া থেকে ছুড়লে নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস, এমনকি দক্ষিণ আমেরিকা পর্যন্ত আঘাত হানতে পারবে। একটা আর এস টোয়েন্টি এইটের ওজন দুইশো টন। মাথায় থাকে একাধিক নিউক্লিয়ার ওয়ারহেড, প্রতিটা আলাদা আলাদা টার্গেটে আঘাত হানতে পারে। এটাকে বলে এমআইআরভি বা Multiple Independently Targetable Reentry Vehicle। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, এটা হাইপারসনিক গতি নিয়ে মহাকাশে গিয়ে আবার পৃথিবীর বুকে ফিরে আসে। তাই কোনো মিসাইল ডিফেন্স সিস্টেমে এটাকে ঠেকাতে পারে না। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপের সুরক্ষা নিয়ে উদ্বেগ বাড়ছে। রাশিয়া যখন একের পর এক নতুন অস্ত্রের ঘোষণা দিচ্ছে, তখন ইউরোপীয় দেশগুলো নিজেদের প্রতিরক্ষা নিয়ে চিন্তিত হয়ে পড়ছে। বিশেষ করে সারমাটের মতো মিসাইল যদি যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে গোটা শহর ধ্বংস হয়ে যেতে পারে মাত্র একটা আঘাতে। আর এটা শুধু পারমাণবিক আঘাতের জন্য না, মানসিক যুদ্ধেও ব্যবহার করা হচ্ছে। রাশিয়া এই অস্ত্রের নাম আর স্পেসিফিকেশন জানিয়ে ইউরোপকে মানসিক চাপে রাখছে। কিভাবে কাজ করে এই আর এস টোয়েন্টি এইট সারমাট? প্রথম ধাপে এই মিসাইলটি ভূপৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয়। দ্বিতীয় ধাপে এটি মহাকাশের দিকে উঠে যায়। তৃতীয় ধাপে ওয়ারহেডগুলো আলাদা হয়ে প্রতিটা নিজস্ব টার্গেটের দিকে নেমে আসে। এগুলো এত দ্রুত চলে এবং পথ পরিবর্তন করতে পারে, তাই কোনো রাডার বা সিস্টেম ঠিকমতো ধরতে পারে না। এর এক একটা ওয়ারহেডের ধ্বংসক্ষমতা আটশো কিলোটন থেকে এক মেগাওয়াটের মতো, মানে হিরোশিমার চেয়েও বহু গুণ বেশি। ন্যাটো এবং আমেরিকা বারবার বলেছে তারা এই ধরনের হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে, কিন্তু বাস্তবতা হল এখনও পর্যন্ত এমন কোনো প্রযুক্তি নেই যেটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সারম্যাটকে থামাতে পারবে। তবে আমেরিকাও বসে নেই। তারা হাইপারসনিক ডিফেন্স প্রজেক্ট নিয়ে কাজ করছে। তার আগে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সেটার প্রভাব হবে ভয়াবহ। আরও কয়েকটি ভয়ঙ্কর রাশিয়ান অস্ত্র। পসাইডন টর্পেডো, পানির নিচে চলা নিউক্লিয়ার ড্রোন, উপকূলে আঘাত করলে বিশাল সুনামি তৈরি করতে পারে। Avangard hypersonic glide vehicle, missile launcher থেকে ছুড়ে দিয়ে মহাকাশে পাঠানো হয়।
তারপর শব্দের চেয়ে বিশ গুণ গতিতে টার্গেটে নেমে আসে। বুরেভেস্তনিক মিসাইল। পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র একবার ছোড়া হলে পৃথিবী ঘুরে বারবার টার্গেট খুঁজে নিতে পারে। অনেক বিশেষজ্ঞ বলেন, রাশিয়া আসলে একটা মেসেজ দিতে চায়, আমাদের সঙ্গে লড়তে এসো না। এই অস্ত্রগুলো দিয়ে তারা রাজনৈতিক এবং কৌশলগত চাপ সৃষ্টি করতে চায় পশ্চিমা দেশগুলোর ওপর। তবে আরও অনেকে বলেন, এসব আসলে মনস্তাত্ত্বিক কৌশল, যুদ্ধ না শুরু করেও শত্রুকে চাপে রাখার উপায়। বর্তমানে বিশ্ব রাজনীতি অনেকটাই উত্তেজনাপূর্ণ। এই সময় যদি কোনো দেশ এমন অস্ত্র তৈরি করে যেটা থামানো যায় না, তাহলে গোটা মানবজাতির জন্য সেটাই হবে সবচেয়ে বড় হুমকি। রাশিয়ার সারমাট মিসাইল এখনও কোনো যুদ্ধে ব্যবহার হয়নি, কিন্তু এর নাম শুনলেই ইউরোপ এবং আমেরিকার ঘুম হারাম হয়ে যায়। আপনার কি মনে হয়, এই ধরনের অস্ত্র তৈরি হওয়া কি মানবজাতির ভবিষ্যতের জন্য হুমকি?